শরৎকালে হিমেল হাওয়ার অনুভূতি ও শিউলি ফুলের ঘ্রাণ এখনো পুরো দমে পাওয়া না গেলেও স্বচ্ছ নীল আকাশে চলছে তুলোর মতো মেঘের আনাগোনা। নদীর তীরে তীরে যেন ফোটার অপেক্ষায় কাশফুল। শরৎ মানেই উৎসবের ঋতু। বাঙালি হিন্দুর অন্যতম বড় উৎসব দুর্গাপূজা। উৎসব প্রেমীরা এই সময়টাই যেন প্রতীক্ষায় থাকেন সারা বছর। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে নবদিগন্ত সামাজিক সংস্থার এবারের দুর্গাপুজোর আয়োজন করা হয়। সংস্থার এবারের পুজোর থিম হচ্ছে নীর এবং অরণ্যের সমাহার, আমাদের জীবনের আধার। এই মননশীল থিমকে সামনে রেখে এবছর দুর্গাপূজার আয়োজন করেছে নবদিগন্ত সামাজিক সংস্থা। চলতি বছরে সংস্থার আটান্নতম দুর্গাপূজায় পা দিয়েছে। সংস্থার সম্পাদক জানান, দুর্গাপূজা আমাদের কাছে শুধু ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক পরিবেশ সচেতন বার্তা বহন করে। নবদিগন্ত সামাজিক সংস্থা শুধুমাত্র দুর্গাপূজাতেই সীমাবদ্ধ নয়, সারা বছর জুড়ে তারা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকে।
অন্যতম দুর্গোৎসব আমাদের নবদিগন্ত ক্লাবের। আমাদের আজকের ক্লাবে চলছে খুঁটি পুজো, দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজার খুঁটি পুজো শুরু হয়েছে। আমি হচ্ছি এই ক্লাবের এবছরের পুজো সম্পাদক, আর পাশাপাশি ক্লাবের সবাইকে নিয়ে আমাদের এই পুজো প্রায় আটান্ন বছর ধরে চলছে। তো এবার আমাদের থিম হচ্ছে গিয়ে নীর ও অরণ্যের সমাহার, আমাদের জীবনের আধার। পুরো প্রকৃতির উপরে যে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে বিগত দিনগুলোতে বিভিন্ন রকম প্লাস্টিকের জন্য, বিভিন্ন বর্জ্যের জন্য, যেগুলোর জন্য আমরা জীবন অতিষ্ঠ হয়ে গেছে, ওই প্রকৃতিকে টিকিয়ে রাখার জন্য এবারে আমাদের থিম প্রকৃতির উপরে, যে ওদেরকে জীবজগৎকে কীভাবে বাঁচিয়ে রাখা যায়, উদ্ভিদকে কীভাবে বাঁচিয়ে রাখা যায়, ওগুলো যদি বেঁচে না থাকে আমাদের কোনো মূল্য নেই। আমরা টিকে থাকতে গেলে ওদেরকে টিকিয়ে রাখা অবশ্যই দরকার।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।